বাহক, যৌতুক, ইভটিজিং বিরোধী নানা মঞ্চ নাটকের আয়োজন করা হয়, যা রচনা করেন আমাদের প্রধান শিক্ষক জনাব শেখ নুরুল আমিন রতন স্যার। অভিনয় থাকেন এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক জনাব শেখ নুরুল আমিন রতন। শিক্ষার পরিবেশ নিশ্চিত ও নিরাপদ করতে প্রতি বছরে কয়েকবার স্থানীয় জনসাধারণ, অভিভাবক ও সমাজকর্মীদের উপস্থিতিতে
আলাদা একটা নজর আছে। এখন আমরা ওনাকে অভিনন্দিত করবো। আমার ছেলে মেয়েরা পুষ্পমাল্য দিয়ে আমরা ওই সময়টুকু সঙ্গ দিই। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। উনি কিন্তু আমাদের অনেক ভাবে সহযোগিতা করেছেন। আমরা জাতীয় পর্যায়ের খেলাটা কিন্তু এই মাঠে হয়েছে, ওইটা বেলে না হয়ে এখানে হয়েছে।
এবং আরেকটি শুভ সংবাদ দিয়েছেন আমাদেরকে নড়িয়া উপজেলার।
ভাই, ভাই, রতন স্যার, রতন স্যার একটা ফুল দেন। ভাই, রতন ভাই।
রিকোয়েস্ট করতে চাই, আপনারা প্রবাসী অধ্যুষিত এলাকা, হয়তো আপনাদের রেমিটেন্স আয় বা যেভাবে হোক আপনারা হয়তো সচ্ছলতা একটা অবস্থানে আছেন এবং বাচ্চাদের বা অল্প বয়সের ছেলেদের মোটরসাইকেল কিনে দিচ্ছেন। এটা কিন্তু মোটরসাইকেল কিনে দিচ্ছেন না, তাকে কিন্তু একটা মৃত্যুর একটা পাহাড় কিনে দিচ্ছেন, তাকে মৃত্যুর দিকে ধাবিত করে দিচ্ছেন। প্রতিদিন বাংলাদেশে দেখেন এই অল্প বয়সের এই শিশু কিশোররা যারা মোটরসাইকেল চালায়, তারা কিন্তু বিভিন্ন হাইওয়েতে বা আঞ্চলিক সড়কগুলোতে দুর্ঘটনা ঘটায় প্রাণ হারাচ্ছে। সমাজের দায়িত্ব শিক্ষকদের এবং সর্বোপরি দায়িত্ব আসলে আপনাদের। বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানই হোক, প্রাইমারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বা যে মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, সবার সব ক্ষেত্রেই পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের আগ্রহের পাশাপাশি অভিভাবকদের যত্নবান হইতেই হবে। প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী সহ উপস্থিত
এবং আমার থানার শ্রদ্ধেয় অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ নাজমুল হাসান স্যার, অত্র স্কুলের প্রধান শিক্ষক মহোদয় সহ অন্যান্য যারা আছেন এবং সভাপতি মহোদয় সহ অভিভাবকবৃন্দ এবং স্কুলের সকল শিক্ষার্থীবৃন্দ, তাদেরকে শুভ সকাল এবং আদাব জানাচ্ছি। অধিকাংশ পার্টি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত। প্রথমত, জাস্ট একটা অভিভাবক সমাবেশ যেহেতু, আমি শুধু একটা গল্প বলে শেষ, মানে শুরু করতে চাই, সেটা আমার পরিবারের গল্প। আমি যখন স্কুলে এবং প্রাইমারি এবং হাই স্কুলে পড়াশোনা করতাম, আমার বাবা চাকরি থেকে আসতেন, এসে উনি ওই স্কুলে
উনি
বিদ্যালয় কর্তৃক আয়োজিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সালাউদ্দিন সোহেল মহোদয় এবং তার একটি কৃতিত্ব আমরা আজকে দেখতে পেলাম যে তিনি শ্রেষ্ঠ সভাপতি নির্বাচিত হয়েছে।
হাজারো গুণে মেধায় দক্ষতায় এখানকার পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষক মহোদয় চিন্তা করতে পারবেন না। এটা একটা এমপিওভুক্ত বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান, আর ওই প্রতিষ্ঠান ট্রাস্টি, ব্যক্তিগত প্রতিষ্ঠান। আমাদের দায় আছে অনেক, আমরা এমপিওভুক্ত প্রতিষ্ঠান, কিন্তু আমরা এই কলেজে আসতে পেরে আমি নিজেকে বেশ ধন্য মনে করি। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলবো,
সেরা ফলাফল আমরা এখানে করেছি 10 বছরে।
ছিল না। আমরা যখন 1999-তে পড়াশোনা করেছি, আমি এখান থেকে উপসী কলেজে, উপসী কলেজের পর ঢাকাতে পড়াশোনা করে আমি লন্ডনে থাকি, ওখানে আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তো আমার যেই অনুভূতি, আমরা বিদেশে থাকি আজকে 16 বছর যাবত, কিন্তু ওখানে যেভাবে বাচ্চারা পড়াশোনা করে, এখানে বাচ্চাদের পড়াশোনার প্রায় সেম ক্যাটাগরি, বাট আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি। এই একটা কারণ, যেটা হচ্ছে ডিসিপ্লিন। আমি এখানে বসার পরে দেখলাম অনেক শিক্ষক, আমাদের অনেক গুণজন তারা, যারা আমাদের শিক্ষা দেন, বাবা মার পরেই তাদের অবস্থান। তারা যখন কথা বলে আমাদের মনোযোগ দিয়ে শোনা উচিত।
উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনার সন্তান
ও আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে অভিভাবক সমাবেশ ও সংবর্ধনা অনুষ্ঠান 2025-এর যে অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, আপনারা সবাই অবগত আছেন যে আমি আবার আরও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিলবোর্ড লাগানো হয়েছে। আপনারা এই বিলবোর্ড দিকে লক্ষ্য করেছেন যে শিক্ষার পাশাপাশি মাদককে না বলা, মাদকের প্রতি সবাই লক্ষ্য রাখবেন যে কারো সন্তান মাদকাসক্ত না হয়। আপনার সন্তান লেখাপড়ার পাশাপাশি নৈতিক চরিত্র গঠনের জন্য আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি লক্ষ্য রাখবেন।
আজকে সমাবেশে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই সমাবেশে উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক ভোজেশ্বর উপসী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল শেখ শহীদুল ইসলাম স্যার, আজকে সমাবেশে উপস্থিত ছাত্র জীবন থেকে যাকে সর্বদা সম্মান করে আসছি, বিঝারী উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব সালাউদ্দিন সৈয়দ সাহেব,
অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার, নড়িয়া শরীয়তপুর। কাটিয়ে ওঠার সময়ের ব্যাপার মাত্র। আশা করছি আপনারা আপনাদের সহযোগিতার হাত প্রসারিত করে আমাদের শিক্ষার্থী রাখবেন। উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষার এক পবিত্র মন নিয়ে অনেক শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে ভর্তি হলেও কিছু কারণে এই প্রতিষ্ঠান থেকে সরে যায় বা অন্যত্র চলে যায় অনেক শিক্ষার্থী, যার মূল কারণ হচ্ছে অভিভাবকের অসচেতনতা।
আমি এই স্কুলেরই শিক্ষক ছিলাম। যখন টিচার আসতো, এই জায়গায় ব্যাগ নিয়ে দাঁড়ায় থাকতো, অনেকেই ভয়ে অনেকেই কাঁপতে থাকতো। আমাদের এক সাবজেক্টে যদি না পারতাম পড়াটা, তো বেঞ্চের উপরে কান ধরে দাঁড়ায় থাকতে হতো, অনেকেরই উঠবোস করতে হতো। এখন হয়তোবা শুনেছি যে যদি কোনো টিচার কোনো ছেলে মেয়েকে ধমক দেয়, তো উল্টা একটা রিয়েক্ট হয়। এই স্কুলে এটা হতে দেওয়া হবে না। আমি যতদিন পর্যন্ত, এর আগে বলেছি, যেখানে যাই সেখানে এক নম্বর হতে চাই। যতক্ষণ পর্যন্ত এই স্কুলে আছি, কোনো ছাত্র, মাদকাসক্ত ছাত্র যদি মনে করে যে এই স্কুলে থেকে কোনো টিচারকে অপমান অপদস্থ করবে, সেটা হতে দেওয়া যাবে না। আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, ব্যক্তিগতভাবে আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, আমি সেটা টানবো না, অনেকেই জানেন। আমি একটা বড় দলের নেতৃত্ব দিই, আমি সারা নড়িয়ায় নেতৃত্ব দিই একটা বড় দলের। তথাপি আপনাদের কাছে আমি অনুরোধ করব, ছাত্রছাত্রীদেরকে আমি বলবো, এর আগের বার আমরা কয়েকটা কাউন্সিল করেছি অভিভাবক ছাত্রছাত্রীদের নিয়ে। আগে যে লেখাপড়া ছিল সেটা ভুলে যেতে হবে। সেই নকল করার প্রবণতা
নকল করার প্রবণতা থেকে ওটা ভুলে যেতে হবে। গত 15 বছর কি হয়েছে ওটা ভুলে যেতে হবে, ওটাকে অতীত মনে করতে হবে, অতীতে কি ঘটেছে। এখন পড়ালেখা করে পাশ করতে হবে। একটা সুন্দর সমাজ করতে হবে। আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, তোমরা লেখাপড়া যদি ভালো হও আমাদের সমাজটা সুন্দর হবে। আমাদের সমাজটা যদি সুন্দর হয় তাহলে আমার দেশটা সুন্দর হবে। আমরা সমাজের জন্য কাজ করি, আমরা দেশের জন্য কাজ করি। এক সময়।